আজ বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা সেই মহান নেতাকে হারিয়ে ফেলেছি। আমরা হারিয়েছি বঙ্গবন্ধু পরিবারের প্রায় সকল সদস্যকে, আত্মীয় স্বজনের অনেককেই। শুধু বেঁচে আছেন বঙ্গবন্ধু দুই কন্যা জননেত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানা আপা। নেত্রীকে বাঁচিয়ে রাখছিল বাংলাদেশ নামক একটি দেশ, এই দেশের উন্নয়ন তাদের হাত দিয়ে হবে, এটা আল্লাহর লেখন ছিল। তা না হলে আজকে আমরা এই 2024 সালে এসে বাংলাদেশের যে উন্নয়ন, এই উন্নয়ন আমরা যা কিছু দেখছি, এর একমাত্র দাবীদার বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। আমরা আজকে এই দিনে প্রাণ ভরে দোয়া করব এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই মহান নেতা, যিনি বাংলাদেশের স্থপতি, যিনি বাংলাদেশের লাল সবুজের পতাকার মালিক, যিনি এই বাংলাদেশের সংবিধান রচনা করে দিয়ে গেছেন এবং তার পরিবারের যারা শহীদ হয়েছেন, চার নেতা সহ মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছেন, সকলের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন শহীদের মর্যাদা দিয়ে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন। বাংলাদেশ আওয়ামী লীগ এটা যেমন তেমন একটা দল না, এই দলের শিকড় অনেক গভীরে। এবং আমরা এক কথাই যদি বলি যে বাংলাদেশের এই স্বাধীনতা পুরো দাবিদার বাংলাদেশ আওয়ামী লীগ। আমাদের দেশে অনেক দল আছে, অনেক মত আছে, কিন্তু সবাইকে স্বীকার করে নিতে হবে যে বঙ্গবন্ধু যদি 7ই মার্চের ভাষণ না দিত, এই দেশের স্বাধীনতা আদৌ হতো কিনা তা নিয়ে অনেক মানুষের কথা আছে যে এই দেশ আসলে কখনো স্বাধীন হতো কিনা। সেই মহান নেতার 7ই মার্চের ভাষণের মধ্য দিয়ে এই দেশ আমরা স্বাধীনতা পেয়েছি। দেশ যে আসলে কোথায় এগিয়ে গেছে এটা ভাবাই যায় না। আজ আমাদের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বিধবা ভাতা, এরপরে যাদের ঘর বাড়ি নেই তাদের ঘর তৈরি করে দিচ্ছে জমি সহকারে, কৃষকদের বীজ দিচ্ছে, সার দিচ্ছে, সর্বোপরি আমাদের এই যে রাস্তাঘাটের যে উন্নয়ন আপনারা যা দেখতেছেন, এটা তো বাংলাদেশের সকলেই ভোগ করতেছে। এটা তো আসলে শুধু বাংলাদেশ আওয়ামী লীগ ভোগ করতেছে না, বাংলাদেশের যারা বসবাস করছে সবাই ভোগ করতেছে। আজ আমাদের একজন নেত্রী আছেন জননেত্রী শেখ হাসিনা, তার হাত দিয়েই এই দেশ এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাবে। নেত্রী যেটা বলে সেটা করে, করে দেখাই দিয়েছেন যে না, আমরা পারি এবং আমরা দক্ষিণবঙ্গের লোক, আমরা নেত্রীর কাছে চিরঋণী হয়ে গেছি পদ্মা সেতুর জন্য।
আজকে আমাকে 4টের ভিতরে যেতে হবে, সংসদ অধিবেশন আছে। আমি শুধু ঘড়ির দিকে তাকাচ্ছি। আমি জানি যে আমি যদি যশোর থেকে 1টা বাজে রওনা দিই, তাও আমি 4টে ইনশাল্লাহ পৌঁছে যাব। এই সব কিছুর মূল কারিগর বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। আগে আমরা 4 ঘন্টা, 5 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা নিচে আমরা ঢাকায় পৌঁছতে পারি। এমনও মাল গাড়ি আমি শুনেছি যে মাল পৌঁছে গেছে ফেরিঘাটে, যে কাঁচামাল। কি সুযোগ সুবিধা আমাদের দেননি জননেত্রী শেখ হাসিনা। পৃথিবীর ইতিহাসে অনেক দেশ আছে যারা বঙ্গবন্ধু কন্যার কাছে জানতে চায় যে ম্যাজিকটা কি, কিভাবে আপনি সম্ভব হলো, কিভাবে করেছেন এটা। এখন যারা আলোচনা সমালোচনা করে তাদেরকে শুধু বলবেন যে ঢাকা শহরে যে ওভারব্রিজগুলো হয়েছে এইগুলো দেখার দরকার নেই, একটা ব্রিজে যেয়ে যদি ছেড়ে দেন ও ঘুরে বাড়ি আসতে পারবে বলে আমার মনে হয় না। আমাদের শুধু দরকার যে মিলেমিশে একসাথে সরকারকে সহযোগিতা করা। আপনারা সবাই জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, আমরা একে অপরের জন্য দোয়া করবো। আমি আবারও বলছি, ঈগল আর নৌকার ভিতরে কোনো পার্থক্য নাই। আমরা একটা টাইমে আমরা নির্বাচন করেছি। আমাদের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে তার আদেশক্রমে আমরা নির্বাচন করেছি। 14 সালে বর্তমান সাবেক যে প্রতিমন্ত্রী, উনি নির্বাচন যেটা করছিলেন, উনি বিদ্রোহী নির্বাচন করছিলেন, উনি কিন্তু স্বতন্ত্র না, উনি আওয়ামী লীগের বাইরে যে নির্বাচন করছিলেন এবং বহিষ্কৃত ছিলেন 4 বছর। আর এবার আমাদেরকে আদেশ দেওয়া হয়েছে, আমরা জননেত্রী শেখ হাসিনার আদেশ ক্রমে আমরা স্বতন্ত্র প্রার্থী হয়েছি। আপনারা জানেন যে এই কারণেই নির্বাচনের পরে আমাকে আবার এই কেন্দ্রীয় কমিটি থেকে আবার কমিটিতে আমাকে 1 নম্বর সদস্য করেছেন। এবং এই জন্মদিনে সর্বোপরি আমি বঙ্গবন্ধু পরিবারের জন্য আমি দোয়া চাই। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।